নমস্কার আমি উর্মিলা মান্না দাস আজকে আমার নিবেদনে বিশিষ্ট কবি অপূর্ব গোস্বামীর লেখা কবিতা সুনিতা উইলিয়ামস কেমন যেন ঠাকুমা ঠাকুমা মার্কা মুখের গরণ কেমন যেন পুরুষালী পুরুষালী চেহারা গালির পাটা বসা বসা থুতনিটা কেমন যেন লম্বাটে ছুঁচালো যেন বুড়িয়ে গেছে এ এ মেয়েকে দেখে তো তো চোখ সহজেই নিতে পারছি মেয়ে মনের কোণে প্রেমের জোয়ার তুলতে পারছে না তবুও কেন গোটা বিশ্ব এ মেয়ের মুখের দিকে হা করে তাকিয়ে রয়েছে সুন্দর দেখতে মেয়েদের অভাব পড়ল নাকি আমি তুমি সে কে নেই যে মেয়েটিকে অবাক চোখে দেখছে না হাতপাগুলো কেমন যেন পুরুষালি পুরুষালি তবুও প্রতিটি পুরুষ আজ ওই মেয়েকেই দেখছে কপালে টিপ নেই ঠোঁটে হালকা বা গাঢ় কোনো শেডেরই লিপস্টিক নেই গয়না টয়না কিচ্ছু নেই চকচকে ভাব নেই চোখ জুড়ে শুধু রিঙ্কেল তবুও মেয়েটাকে অবাক চোখে সবাই দেখছে কেউ চোখ ফেরাতে না পারলেও চোখ ফিরিয়ে থাকতে পারছে না লাবণ্যের ছিটে ফোটা পর্যন্ত নেই মুখে চোখে ঠোঁটে সর্বাঙ্গে কুৎথাও কুৎ নেই তবুও মেয়েটা যেন সবাইকে কোনো এক জাদু মন্ত্রে বিবশ করে দিয়েছে মেয়েটাকে দেখে বুকের ভিতর উথাল পাথাল হচ্ছে না ঠিকই কিন্তু সিরদ্বারাও রিজু রাখা যাচ্ছে না কেবলই নুইয়ে যাচ্ছে ও দুটি পায়ের সম্মুখে হয়তো একজন বা দুজন পুরুষের মনে জায়গা নিতে গেলে মেয়েকে সুন্দরী হতে হয় আর সমগ্র মানব জাতির মনে জায়গা নিতে গেলে শুধু সুনিতা হতে হয় কিংবা কল্পনা শুধুই বুড়িমা বুড়িমা মার্কা সুনিতা হতে গেলে লাবণ্যে ছিটে ফোঁটাও লাগে না যেখানে মেয়ের রূপের ছটা পুরুষের হৃদয় পুড়িয়ে ছাড়খাড় করে সেখানে গুণের ছটা সমগ্র বিশ্ব মানবকে পায়ের কাছে এনে ফেলে দেয় শুধু শ্রদ্ধাতে নত যেন হতে ও মেয়ে তুই সুন্দরী হলে পুরুষ পাবি আর সুনিতা হলে মানুষ পাবি হাজার হাজার লক্ষ কোটি অর্বুত চোখের চাহনি পাবি তোমার ধৈর্য তোমার সৌর্য তোমার অদম্য জেদ তোমার মৃত্যুর সাথে লড়াই তোমার প্রতিজ্ঞা তোমার বিশ্বাস তোমার অসুন্দর বিভঙ্গের কাছে তোমার তলে আমরা আমাদের সমস্ত সৌন্দর্য বিলিয়ে দিলাম সমর্পণ করলাম আমাদের সকল অহং পুরুষের সমস্ত প্রেম নিংড়ে দিলাম তোমার ওই পবিত্র পায়ের কাছে নারী তুমি সুন্দরী হও নারী তুমি জননী হও নারী তুমি অর্ধাঙ্গিনী হও নারী তুমি হও নারী তুমি হও নারী তুমি হও নারী তুমি বিশ্ববিধাত্রী হও কিন্তু তুমি শুনিতা হতে ভুলো না শুনিতা হলে তুমি বিশ্বেশ্বরী হবে শুনিতা হলে তুমি ইতিহাস হবে আজ পৃথিবী দুজনাতে মিশে গেছে মায়ের জাতি শুনিতায় পুরুষ জাতি বুঝ উইল মরে ঠাকুরমার গল্পে শুনেছিলাম স্বর্গে শুধু দেবদেবী থাকেন দেখিনি কোনো দিনও কোনো ঈশ্বরকে স্বর্গ থেকে নামতে আজ চাক্ষুষ করলাম ধন্যবাদ